আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি কাজী নজরুল ইসলামের লেখা অসাধারণ একটি কবিতা কুলি মজুর। এই কবিতাটি এই কবিতাটি আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে প্রতিটি লাইন ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই পাঠ থেকে যে তোমাদের কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে আমরা সেগুলোরও উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, কুলি মজুর কবি কাজী নজরুল ইসলাম। এই কবিতায় মূলত কবি নিম্ন শ্রেণীর দিনমজুর গরিব শ্রেণীর যে মানুষগুলো রয়েছে তাদের ওপর ধনী শ্রেণীর মানুষের যে একটা অসম্মানজনক আচরণ, তাদেরকে অবহেলাজনক আচরণ, এটি কিন্তু কবি এই কবিতায় ফুটে তুলবে। একই সাথে কবি এদের ধনী এইসব ধনী ব্যক্তিদের ওপর মানে বিরুদ্ধে যে প্রতিবাদী ভাষা সেটিও কিন্তু কবি এখানে দেখাবেন। চলো আমরা পড়ি। দেখো বলতেছে, দেখিনু সেদিন রেলে। দেখিনু শব্দের অর্থ মানে দেখলাম সেদিন রেলে, অর্থাৎ কবি নিজে কথাটা বলতেছে যে আমি সেদিন রেলে দেখলাম। দেখো কি দেখলো কবি, কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে। অর্থাৎ কবি দেখলো যে একজন কুলি ট্রেনে, অর্থাৎ রেলগাড়িতে বা ট্রেনে একজন কুলি যে সিটে বসেছে, তো সে কুলি দেখে একজন ধনী ব্যক্তি এসে তাকে সিটের নিচে ফেলে দিয়েছে। তো কবি কিন্তু এই দৃশ্যটার কথা এখানে বলেছে যে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে, এটি কিন্তু কবি বলেছেন। তো এটা দেখে চোখ ফেটে এলো জল, মানে এই দৃশ্যটা দেখে কিন্তু কবির চোখে জল চলে আসছে। এরপর দেখো বলছে, এমনই করে কি জগৎ জুড়িয়ে মার খাবে দুর্বল। বলতেছে কবি যে যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা গরিব শ্রেণীর মানুষ, তারা আজ নিম্ন শ্রেণীর বলে এভাবে কি ধনীরা তাদেরকে সবসময় শোষণ করবে, সবসময় আঘাত করবে, অপমান করবে? এ কথা কিন্তু কবি এখানে বলেছেন। এখানে দুর্বল বলতে কিন্তু কবি এই যে নিম্ন শ্রেণীর মানুষের কথা বলেছেন, দুর্বল বলতে কিন্তু শারীরিক দুর্বলতার কথা বলেনি, এটা কিন্তু বলা হয়েছে। এরপর বলছে দেখো, যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে। দেখো এখানে দধিচি শব্দের অর্থটার মানে দাঁড়ায় কিরকম, দধিচি হচ্ছে ত্যাগী মুনি। তো কবি কিন্তু এই কবিতায় এই কুলি মজুর শ্রেণীর মানুষদেরকে কিন্তু দধিচিদের সাথে তুলনা করেছেন বা তাদের কথা বলেছেন। আচ্ছা, আমরা যদি আরো ভালোভাবে বলি, দেখো এই কবিতায় শ্রমজীবী কুলিজীবীদের দধি দধিচি মুনির সঙ্গে তুলনা করা হয়েছে, যে শ্রমজীবী মানুষেরা সভ্যতার বিস্তারে শ্রম দিয়ে সাহায্য করেছেন তারাই আজ অবহেলিত। তাদের শ্রমের উপর ভর করে যারা ধনী হয়েছেন তারাই সকল সুবিধাভোগী। কবি দুঃখ করে ত্যাগী দধিচিদের সঙ্গে ত্যাগী কুলি মজুরের তুলনা করেছেন। আচ্ছা, হাত দিয়ে ওই বাষ্প শকট চলে। বাষ্প শকট শব্দটির অর্থ কি? দেখো, শকট মানে হচ্ছে গাড়ি, আর বাষ্প শকট হচ্ছে বাষ্প দ্বারা চলিত গাড়ি, অর্থাৎ এখানে রেলগাড়ির কথা বলা হয়েছে। এরপর বলছে দেখো, বাবু সাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। অর্থাৎ যারা নিম্ন শ্রেণীর যারা শ্রমজীবী মানুষ তারা এসে কি করলো, এই যে এরকম গাড়ি ঘোড়াতে এসে চললো। মানে যাদের অবদানের কারণে আজকে পৃথিবীর সভ্যতা জুড়ে সুন্দর সুন্দর দারুণ দারুণ কিছু সৃষ্টি হয়েছে, রেল লাইনের মতো গাড়ি সৃষ্টি হয়েছে, তারাই আজকে সে রেলগাড়িতে জায়গা পাচ্ছে না। কাদের জন্য? এই ধনী ব্যক্তিদের জন্য। এই কথাটা কিন্তু এখানে বলা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু একটু ধমক করে তারপর কবি বলছে, বেতন দিয়েছ চুপ রও যত মিথ্যাবাদীর দল। বলতেছে কবি কিন্তু এখানে একটু প্রতিবাদী ভাষায় বলেছে যে বড় লোকদের কথা বলতেছে, তাই না, ধনী ব্যক্তিদের কথা বলতেছে যে চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত কর পেলি বল। অর্থাৎ কত পাই বলতে এখানে ছোট বোঝানো হচ্ছে, অর্থাৎ গরিবকে দিয়ে বেশি কাজ করিয়ে তাদেরকে কম মজুরি দেওয়ার অর্থাৎ এখানে কিন্তু ব্যবহার হচ্ছে যে যে অল্প দিয়ে বেশি পাওয়া। কত পাই দিয়ে কুলিদের তুই কত কর পেলি বল। পাই বলতে কিন্তু অল্প অল্প কিছু বোঝানো হচ্ছে, আর কোর বলতে অনেক অনেক বড় সড়ো জিনিসকে বোঝানো হচ্ছে। তার মানে কি অল্প দিয়ে বেশি পাওয়া। হ্যাঁ, রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে। তো দেখো রাজপথে কিন্তু কে চলে? রাজপথ বলতে রাস্তার কথা বলেছে, চলিছে মোটর, মোটর বলতে গাড়ি ঘোড়ার কথা বলানো হয়েছে, আর সাগরের জাহাজ চলে এটি বলা হয়েছে। রেলপথে চলো বাষ্প শকত, দেশ ছেয়ে গেল কলে। রেস দেশ ছেয়ে গেল কলে বলতে কলকারখানায়। এই যে তৈরি হয়েছে সবকিছু, তাই না? যান, জট, মোটর, গাড়ি, রেল লাইন, বাড়ি, ঘর, বিল্ডিং, এই যে ইত্যাদি কিছু যে তৈরি হয়, এসব কিছুর পিছনে কিন্তু এই কুলি মজুর অর্থাৎ দিন মজুর টাইপের মানুষেরই অবদান সবচেয়ে বেশি থাকে। কিন্তু তারাই কি হয়, অবহেলিত হয়, তাই না? এটি কিন্তু কবি এখানে বোঝাতে বোঝাতে চাচ্ছেন। বলতো এমন, বলতো এসব কাহাদের দান তোমাদের অট্টলিকা। এই যে বড় বড় দালান কোঠা হয়েছে, এটা কাদের দান? দিনমজুর মানুষরা তো শ্রম দিয়ে এসব সৃষ্টি করেছেন, এসব তৈরি করে রেখেছেন, তাই না? এই কাদের দানে তাহলে এগুলা? এগুলো কিন্তু ওই দিন মজুরিরই দান, তাই না? কার খুনে রাঙা খুলি খুলে দেখো পুঁটি ইটে আছে লেখা। বলতেছে এগুলো কার অবদানে এই সুন্দর বিল্ডিং হয়েছে, কার অবদান এই ঐতিহ্যময় পৃথিবী জুড়ে সুন্দর সুন্দর জিনিস মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কার অবদানে? অবদানটা কিন্তু এই যে দিন মজুরি মানুষেরই। দেখো এখানে থুলি খুলের অর্থটা বলতে কি বোঝানো হয়েছে? থুলি বলতে চোখের উপরে ঢাকনি, মানে গরুকে যখন ঘানিতে জোড়া হতো তখন তার চোখে এক ধরনের ঢাকনি পরানো হতো, ওই ঢাকনির নাম কিন্তু থুলি। তো তখন কিন্তু যখন গরুকে ওইরকম থুলি পরানো হয় তখন গরু কিন্তু দেখতে পারে না। তো কবি এখানে বলতেছে ওইরকম থুলি খুলে ফেলো, মানুষের যে থুলি আছে দেখো না দেখার যে একটা আবাস আছে এটা খুলে ফেলো, খুলে ফেলে সচক্ষে একটু দেখো যে যে বড় বড় বিল্ডিং দালান যে তৈরি হয়েছে এগুলো কারা বানিয়েছে, এগুলো যে নিম্ন শ্রেণীর গরিব মানুষেরাই কিন্তু বানিয়েছে।
দেখো বলতেছে তুমি জানো না কো, তুমি জানো না কো বলতে এখানে কিন্তু ধনী শ্রেণীকে ইঙ্গিত করে কবি বলতেছে যে তুমি জানো না গো, কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে, কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে যে এগুলো কাদের তৈরি, ওই পথ, ওই জাহাজ, ওই শকট অট্টলিকার মানে। এরা কিন্তু মানে অট্টলিকার মানেটা কি, ওই পথ, জাহাজ, শকট, অট্টলিকা এই যে তৈরি হয়েছে এগুলো কিভাবে তৈরি হলো, তৈরি হওয়ার মানেটা কি, তাদের দ্বারাই তৈরি হয়েছে, এটি কিন্তু এখানে বলা হচ্ছে। এরপর দেখো বলছে আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, শুধিতে হইব ঋণ। বলছে সামনে কিন্তু ভালো দিন আসতেছে, এই যে অবহেলা, এই যে নিপীড়ন, এগুলো কিন্তু বহুগুণে বেড়ে গেছে, একসময় কিন্তু এগুলোর জবাব দিতে হবে। হাতুড়ি শাবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড়, মানে বলতেছে যে পাহাড় ভেঙে যারা সভ্যতা গড়ে তুললো, তাই না, যারা কষ্ট করে নতুন নতুন কিছু তৈরি করলো। তো হাতুড়ি শাবল, দেখো হাতুড়ি শাবল শব্দের অর্থটা তোমরা যদি দেখো তোমাদের শব্দ অর্থই কিন্তু রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেখানেই দেখে ফেলতে পারো। শাবল বলতে মূলত বলা হয় লোহার তৈরি মাটি খোঁড়ার এক ধরনের হাতিয়ার, হ্যাঁ আচ্ছা সেটি। তো তারপর দেখো পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়ে যাদের হাড়, তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি। বলতেছে এই যে ধনী শ্রেণীর মানুষের উপকারের জন্যই যারা আজকে এই যে মজুর মোটেও কুলি নাম নিয়ে নিয়েছে, তারাই তাদেরকে কি করে, অবমাননা করে। এটা কি ঠিক? এটা কিন্তু একদমই ঠিক না। তোমার বাহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ঢুলি, বলছে যে তোমাদের উপকারের জন্য যারা এরকম মজুর মুটে ও কুলি নিম্ন শ্রেণীদের মানুষের নাম নিজে মানুষের নাম নিয়ে নিল, যারা তোমাদের উপকারের জন্য নিজেদের শরীরে কি করলো, ধুলি লাগিয়ে পরিশ্রম করে সুন্দর কিছু তোমাকে উপহার দিল, তারাই মানুষ, তারাই দেবতা, তাই গাহি তাদের গান। তো কবি কিন্তু এখানে তাদের কথাই বলেছেন যে যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা মজুর মুটে বা কুলি, কবি কিন্তু এখানে তাদের গুণগান গেয়েছে, তাই না, তাদের সাম্যর গান গেয়েছে যে তাদেরও সমান অধিকার আছে ভালোবাসা পাওয়ার, মর্যাদা পাওয়ার, তাই না। কবি কিন্তু এই আহ্বানটি ধনীদেরকে জানিয়েছেন। তারপর বলছে দেখো তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসো আসে নব উত্থান। বলতেছে তাদের এই পরিশ্রমের ফলেই নব উত্থান বনে নতুন নতুন কিছু সৃষ্টি হয়, নতুন নতুন সভ্যতা গড়ে ওঠে, এটি কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে। এরপর দেখো শব্দার্থগুলো রয়েছে, এটা পড়লে তোমরা খুব ভালো করে বুঝতে পারবা। তারপর পাঠ পরিচিতি যদি পড়ো তাহলে একটু পরিষ্কার একটা ধারণা পাবা। তারপরে যদি কবিতায় বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার। এরপর দেখো তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনের প্রশ্নগুলো রয়েছে, প্রথমে যে এক নম্বর বহু নির্বাচনের প্রশ্ন রয়েছে, কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ হয়ে গেল?
কোনটিতে দেশ ছুঁয়ে গেল? এখানে উত্তরটি হবে কলে, তাই না, কলকারখানায়। এরপর দেখো, কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত, সভ্যতার নির্মাতা নির্মাতা এবং অধিকার বঞ্চিত। এখানে উত্তর হবে এক দুই তিন, তিনটাই কিন্তু এখানে উত্তর হবে। একটু ভালো করে তোমরা দেখে নিও, হ্যাঁ, এখানে উত্তরটা হবে এক দুই এবং তিন। এরপরে দেখো একটি উদ্দীপক রয়েছে যেটি পড়ে আমাকে আমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। বলছে, বর্বর বলি যাহাদের গালি পারিলে ক্ষুদ্র মনা, কূপ মণ্ডুক অজং জমির আখ্যা দিয়েছে যারে, তারি তারে ভাই গান রচে যাই বন্দনা করি তারে। তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, এখানে বলছে কবিতা অংশের ক্ষুদ্রমনা কুলি মজুর কবিতার বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? উত্তরটি হবে তিনের ক, বাবু সাবদের। এবার চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, কবিতা অংশের মূল ভাব কুলি মজুর কবিতায় কোন চরণে প্রতিফলিত হয়েছে? উত্তরটি হবে খ, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান, এটি হবে। এরপর দেখো সৃজনশীল যে প্রশ্নটি রয়েছে তোমাদের এখানে, সৃজনশীল প্রশ্নের উত্তরটা আমরা ইতিমধ্যে করে রেখেছি। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে ফেলি। দেখো উদ্দীপকে বলছে, এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক আশেপাশে খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যা তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা। তাদের কারণেই আমার আমরা জীবন সুন্দর আমরা সুন্দর জীবনযাপন করছি। তো প্রথমে এখানে যে প্রশ্নটি রয়েছে দেখো, কুলি মজুর কবিতার রেলপথে কোনটি চলে? দেখো রেলপথে কোনটি চলে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা যে কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে। কুলি মজুর কবিতায় রেলপথে রেলগাড়ি চলে, রেলপথে রেলগাড়ি চলে। এরপর খ নম্বর যে প্রশ্নটি তোমাদের বই রয়েছে সৃজনশীলে দেখো যে শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখো, কবি আলোচ্য উক্তিটি দ্বারা ধনিক শ্রেণী ও শোষণ নির্যাতনকারীদের প্রতি ইঙ্গিত কুটি হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। শ্রমজীবীরাই মানব সভ্যতার রূপকার, এদের শ্রম ও ঘামে মোটর, রেললাইন ও জাহাজ চলছে, কিন্তু এরাই সমাজে নানাভাবেই বঞ্চিত। এক শ্রেণীর স্বাচ্ছন্দ্য মানুষ এদের শোষণ করে বিশাল ধন সম্পদের মালিক হয়েছে। মূলত কবি এসব মানুষকে লক্ষ্য করে আলোচ্য হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। এরপর গ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তরটি আমরা কিন্তু করে রেখেছি। উত্তরটি দেখো, উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতায় শোষক শ্রেণী কর্তৃক শোষিত শ্রেণীর নিপীড়িত হওয়ার দিকটি প্রকাশিত পেয়েছে। কাজী নজরুল ইসলাম কুলি মজুর কবিতায় বলেছেন, যুগ যুগ ধরে কুলি মজুরদের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাত ধরে হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে চলেছে চলছে মোটর, জাহাজ, রেলগাড়ি, গাড়ি রেলগাড়ি, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এরপরে দেখো, উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেব এলাকার একজন ভালো মানুষ হিসেবে খ্যাত, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে দেখো সুন্দর করে বুঝিয়ে বলেন, তুমি যাদের তুচ্ছ করো অবজ্ঞ করছো এরাই সত্যিকার অর্থে আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবনযাপন করছি। অর্থাৎ উদ্দীপকে বর্ণিত চেয়ারম্যান আজমল সাহেবের ছেলের আচরণে সমাজের নিম্ন শ্রেণী মানুষের অবহেলা চিত্র প্রতীক প্রতীকীভাবে চিত্রিত হয়েছে। এটি ছিল তোমাদের গ নম্বর উত্তরটি। এরপর ঘ নম্বর প্রশ্নটি আমরা দেখি। ঘ নম্বর প্রশ্ন বলছে দেখো, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেই প্রতিফলন বিশ্লেষণ করো। উত্তর, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন মন্তব্যটি যথার্থ। কাজী নজরুল ইসলাম কুলি মজুর কবিতায় যেসব মানুষের জয়গান করেছেন যারা পৃথিবীর সভ্যতাকে নিজেদের শ্রম দিয়ে গড়ে তুলেছেন, মোটর জাহাজ, রেলগাড়ি, দালানকোঠা তাদের শ্রমেরই ফসল। উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেবও কুলি মজুর কবিতার মানব সভ্যতার রূপকার শ্রমজীবী মানুষের জয়গান করা হয়েছে, তাই না? এরপরে দেখো বলছে, উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেবের ও এলাকার একজন ভালো মানুষ হিসেবে যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক আশেপাশে খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো সত্যিকার অর্থে তারা আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণে আমরা সুন্দর জীবন যাপন করছি। এরপর দেখো বলছে, কুলি মজুর কবিতায়ও কবি বলেছেন পৃথিবীর সভ্যতা জন্ম নিয়েছে শ্রমজীবী মানুষের হাত ধরে, কিন্তু সেসব শ্রমজীবী সভ্যতার সুখ ভোগ করতে পারে না। তাই বলা যায় উদ্দীপকের চেয়ারম্যান সাহেব সাহেবের মনোভাব কুলি মজুর কবিতায় মূলভাবেরই প্রতিফলন। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের এই কবিতা থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন আমরা লার্ন fluency ফেসবুক গ্রুপে আপলোড করব। তোমরা চাইলেই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে সেটি সংগ্রহ করে ফেলতে পারো। আমি ফেসবুক গ্রুপের লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।